হ্যালো এভরিওয়ান, আশা করি আপনারা সবাই ভালো আছেন। প্রায় 8 মাস একটি বিরতির পর আবার চলে আসলাম আপনাদের মাঝে নতুন নতুন tech tips and tech tutorial নিয়ে। এই 8 মাস নিজের ব্যক্তিগত কারণে বা আমার কাজের কারণে আমি ইউটিউবে নিয়মিত হতে পারিনি, কিন্তু আমি এই কয়েকদিনে অনেক কিছু শিখেছি এবং আমি চেষ্টা করবো সেগুলো আপনাদের সাথে শেয়ার করার জন্য। তো আজকে আমি আপনাদেরকে দেখাবো যে সম্প্রতি সোশ্যাল মিডিয়াতে একটি বিষয় খুবই ভাইরাল হয়েছে এবং সেটি হচ্ছে যে সাধারণ ছবিকে 3D-তে রূপান্তরিত করা, যেটা আমরা করছি Gemini দিয়ে। তো আজকে আমি আপনাদেরকে দেখাবো যে Gemini দিয়ে কিভাবে আপনি আপনার একটি সাধারণ ছবিকে 3D-তে রূপান্তরিত করতে পারেন। তো চলুন দেরি না করে আজকে ভিডিওটা শুরু করা যাক। Welcome to Tech with Pavel. তো এই জন্য সর্বপ্রথম আপনার স্মার্টফোনে প্লে স্টোরে গিয়ে Gemini অ্যাপটি ডাউনলোড করতে হবে। সো আপনি প্লে স্টোরে চলে যান এবং প্লে স্টোরে গিয়ে লিখবেন Gemini। তো Gemini লিখে Gemini অ্যাপটি ইনস্টল করবেন। আমি অলরেডি ইনস্টল করে রেখেছি, তা আমি আর নতুন করে ইনস্টল করলাম না। এরপর Gemini অ্যাপটি ওপেন করবেন। সো এখানে দেখুন নিচে এই যে সেটিংস এর মতো একটি অপশন রয়েছে বা উপরে আপনি লেখা দেখতে পাচ্ছেন যে ক্রিয়েট ইমেজ এবং একটি পাশে ব্যানানা আইকন শো করছে। আপনি যদি নিচে এই যে সেটিংস এর মতো এই আইকনে ক্লিক করেন, তারপরে দেখবেন যে ক্রিয়েট ইমেজ এবং ব্যানানা শেপের সেই আইকনটি শো করছে। সো এই ক্রিয়েট ইমেজে ক্লিক করবেন। এরপরে আপনি যে ছবিটি আপনি 3D তে রূপান্তরিত করতে যাচ্ছেন সেই ছবিটি আপনি আপলোড করবেন। সেই ছবিটি আপলোড করার জন্য আপনাকে এই যে দেখুন নিচে বাম পাশে প্লাস আইকনটি যেটি রয়েছে, প্লাস আইকনে ক্লিক করবেন। এরপরে গ্যালারিতে গিয়ে আপনি যে ছবিটি ইউজ করতে চাচ্ছেন সেই ছবিটি আপনি সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করে এখন আমাদের এটার জন্য একটি প্রম্পটের প্রয়োজন হবে। এই প্রম্পটটি আমি আমার ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, আপনারা চাইলে সেখান থেকে খুব সহজেই কপি করে নিতে পারবেন। তো কপি করে আপনি এখানে আমাদের যে প্রম্পটটি রয়েছে সেই প্রম্পটটি আমরা এখানে পেস্ট করে দিব। পেস্ট করে এরপর আমরা যে সেন্ড বাটনটি রয়েছে ডান পাশে নিচে, আমি সেন্ড বাটনে ক্লিক করে দিব। সো এটা জেনারেট হতে কয়েক সেকেন্ড লাগতে পারে বা কয়েক মিনিট লাগতে পারে, এটা আপনার ইন্টারনেট স্পিডের উপর ডিপেন্ড করে। আবার এটার উপরও ডিপেন্ড করে যে একসাথে কত মানুষ এই ছবিটি জেনারেট করছে। সো আশা করি বেশি সময় লাগবে না, জাস্ট এ সেকেন্ড শো করছে। সো এই যে দেখুন অলরেডি আমার ছবিটি চলে আসছে, বেশি সময় লাগেনি, কয়েক সেকেন্ডের মধ্যে চলে আসছে। সো এখন যদি আপনি ছবিটার উপর ট্যাপ করেন তো দেখবেন যে ছবিটা হয়তো একটু ঘোলা লাগছে বা একটু লো রেজুলেশন মনে হচ্ছে। তো আপনাকে ছবিটা ডাউনলোড করতে হবে। ছবিটা আপনি যখন ক্লিক করবেন দেখুন যে উপরে ডান পাশে ডাউনলোডের অপশন রয়েছে, উপরে এই ডাউনলোড অপশনে টাচ করবেন। টাচ করার পরে দেখবেন যে আপনার ডাউনলোডিং ফুল সাইজ হয়ে গিয়েছে এবং আপনি এটা ওপেন করবেন আপনার গ্যালারিতে গিয়ে। এই যে দেখুন ছবিটি এখন কত সুন্দর দেখাচ্ছে এবং রেজুলেশনটাও অনেকটা ঠিক হয়ে গিয়েছে। তো এভাবে আপনারা চাইলে যে কোনো ছবি আপনার এই প্রম্পটের মাধ্যমে খুব সহজেই 3D-তে রূপান্তরিত করতে পারবেন। তো এই ছিল আজকের ভিডিও। আশা করি ভিডিওটা আপনাদের জন্য উপকার হয়েছে। তো পরবর্তীতে এরকম আরো অনেক টেক টিপস বা টিউটোরিয়াল নিয়ে আসবো। তো দেখা হবে পরবর্তী ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন। ধন্যবাদ।